আপনার কি মনে হচ্ছে পৃথিবীটা আপনার জন্য হঠাৎই স্তব্ধ হয়ে গেছে? প্রতিটি সকাল কি নতুন আশা নিয়ে আসে না, বরং নতুন এক হতাশা? আপনি কি এমন এক গভীর আধারে তলিয়ে যাচ্ছেন যেখানে আলোর কোনো রেখা নেই, যেখানে প্রতিটি নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, বুক ফেটে কান্না আসে, কিন্তু চোখের জলও যেন শুকিয়ে গেছে? মনে হচ্ছে যেন আপনার পিঠ একদম দেয়ালে ঠেকে গেছে, আর কোনো পথ নেই, কোনো মুক্তির উপায় নেই। জীবনের এমন চরম সংকটে যখন চারপাশের সব আলো নিভে যায় আর মানুষরূপী ভরসার হাতগুলো একে একে সরে যায়, তখন আপনি কার কাছে যাবেন? থেমে যান, হতাশ হবেন না, কারণ আপনার জন্য একটি অলৌকিক পথ খোলা আছে। এই ভিডিওটি আপনার সেই নিভে যাওয়া আশার প্রদীপ আবার জ্বালিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনো কখনো এমন এক কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যখন মনে হয় যেন আমরা এক গভীর আধারে তলিয়ে যাচ্ছি। ব্যবসা ধসে গেছে, ঋণের বোঝা পাহাড় সমান, রোগ শোক শরীরকে গ্রাস করছে, প্রিয়জন দূরে সরে গেছে, সম্মান ধুলায় মিশে গেছে। তখন কি মনে হয় না যে আল্লাহ কি সত্যিই আমাকে দেখছেন? তিনি কি আমার কান্না শুনছেন? আপনি হয়তো কাঁদছেন, আপনার চোখের প্রতিটি ফোঁটা জল যেন আপনার হৃদয়ের রক্তক্ষরণ। আপনার ভেতরের শূন্যতা এত গভীর যে কোনো শব্দ তা প্রকাশ করতে পারে না। আপনি হয়তো ভেবেছেন, আমার আর কিছুই অবশিষ্ট নেই, সব শেষ। কিন্তু না, বিশ্বাস করুন, আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনাকে একটা মুহূর্তের জন্য ভুলে যাননি। তিনি একমাত্র সত্তা যিনি আপনার সকল কষ্ট বোঝেন, আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দন শোনেন। যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, ঠিক তখনই আসমানের দরজা খুলে যায়। আপনার জীবনে যখন কঠিনতম সময় আসে, যখন আপনার পিঠ সত্যি সত্যি দেয়ালে ঠেকে যায়, তখন এই চারটি আমল আপনাকে এক অলৌকিক উপায়ে উদ্ধার করতে পারে। কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ১. ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। যখন জীবন কঠিন হয়ে আসে, বুঝে নেবেন আপনার এবং আপনার রবের মাঝে এক অদৃশ্য দেয়াল সৃষ্টি হয়েছে, আর সেই দেয়াল আমাদের পাপের দ্বারা তৈরি। ইস্তেগফার হল সেই দেয়াল ভাঙার সবচেয়ে শক্তিশালী কুঠার। বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। বলুন আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি।
আরও বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসছি। আর সাইয়্যিদুল ইস্তেগফার, অর্থাৎ ক্ষমার শ্রেষ্ঠ দোয়া, এটিও পড়ুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার অঙ্গীকার এবং প্রতিশ্রুতির উপর সাধ্যমতো অটল আছি। আমি যা করেছি তার মন্দ থেকে আপনার আশ্রয় প্রার্থনা করি। আমি আমার প্রতি আপনার নিয়ামতকে স্বীকার করছি এবং আমার গুনাহ স্বীকার করছি। সুতরাং আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার আর কেউ নেই। কল্পনা করুন, আপনার একটি সুন্দর স্বচ্ছ গ্লাস আছে যা আপনি সব সময় পরিষ্কার রাখতে চান, কিন্তু অসাবধানতাবশত তাতে ধীরে ধীরে ধুলোবালি ও ময়লা জমে গেছে, যার ফলে আপনি এর ভিতর দিয়ে আর কিছুই দেখতে পাচ্ছেন না। ইস্তেগফার হল সেই গ্লাসটিকে পরিষ্কার করার মতো। যখন আপনি ইস্তেগফার করেন, তখন আপনার আত্মিক গ্লাসটি পরিষ্কার হতে থাকে আর আল্লাহর রহমতের আলো আপনার জীবনে প্রবেশ করার পথ পায়। এই আমলটি শুধু আপনার গুনাহ মুছে ফেলে না, বরং রিজিকের দরজা খুলে দেয়, বিপদ দূর করে এবং আপনার হৃদয়ে শান্তি ফিরিয়ে দেয়। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকবে এবং আমার নিকট আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমার কোনো পরোয়া করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার নিকট ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমার কোনো পরোয়া করব না। 2, দুরুদ পাঠ। যখন মনে হবে আপনার প্রতিটি দোয়া আসমানে পৌঁছাচ্ছে না, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দুরুদ পাঠ করুন। দুরুদ হলো এমন এক সেতু যা আপনার দোয়াকে আল্লাহর দরবারে দ্রুত পৌঁছে দেয়। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ অথবা পূর্ণ দুরুদ ইব্রাহিমী। প্রতিবার দুরুদ পাঠে আল্লাহ তাআলা আপনার ওপর 10টি রহমত বর্ষণ করেন, 10টি গুনাহ মাফ করেন এবং আপনার 10টি মর্যাদা বৃদ্ধি করেন। কিয়ামতের সেই কঠিন দিনে যখন প্রতিটি মানুষ নফসি নফসি, অর্থাৎ আমি বাঁচি আমি বাঁচি বলবে, তখন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য শাফাআতের জন্য প্রস্তুত থাকবেন। তার প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শনের অন্যতম মাধ্যম হল এই দুরুদ পাঠ। 3, দোয়া ইউনুস পাঠ।
যখন আপনি অনুভব করবেন যে আপনার চারপাশের প্রতিটি জিনিস আপনাকে গ্রাস করে ফেলছে, আর কোনো আশা অবশিষ্ট নেই, তখন স্মরণ করুন মাছের পেটে থাকা হজরত ইউনুস আলাইহিসসালামের কথা। অন্ধকার সাগরের গভীরে এক বিশাল মাছের পেটে যখন বাঁচার সকল আশা শেষ হয়ে গিয়েছিল, তখন তিনি যে দোয়া করেছিলেন, আল্লাহ তাকে অলৌকিকভাবে উদ্ধার করেছিলেন। সেই দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। ভাবুন, আপনি এমন একটি জাহাজের যাত্রী যা ঝড়ের কবলে পড়ে ডুবে যাচ্ছে, চারদিকে শুধু অন্ধকার আর উত্তাল ঢেউ। ঠিক তখনই আপনার হাতে এসে পড়ল একটি ছোট্ট লাইফবোট, যা সম্পূর্ণ অপ্রত্যাশিত। দোয়া ইউনুস হল ঠিক এমন এক লাইফবোট। এই দোয়া আপনার দুর্বলতা স্বীকার করে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে এবং নিজের ভুল স্বীকার করে। এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করেন, আর আল্লাহ তার বান্দার এই আত্মসমর্পণ দেখে তখনই তাকে নিরাশ করেন না। তিনি আপনাকে এমন জায়গা থেকে মুক্তি দেবেন যা আপনি কল্পনাও করেননি। 4, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ। যখন আপনার কাছে মনে হবে আপনার কোনো ক্ষমতা নেই, কোনো উপায় নেই, সব শক্তি শেষ হয়ে গেছে, তখন আল্লাহকে এই পবিত্র নামে ডাকুন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে মহাক্ষমতার অধিকারী, প্রতাপশালী এবং সম্মানের মালিক। এই নামের অর্থই বলে দেয় আল্লাহর অসীম ক্ষমতা, প্রতাপ এবং অনুগ্রহ। এই নামে আল্লাহকে ডাকার অর্থ হল আপনি তার মহত্ব, ক্ষমতা এবং অনুগ্রহের উপর পূর্ণ ভরসা রাখছেন। আপনি যখন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহকে ডাকেন, তখন আপনি তার সেই ক্ষমতা এবং অনুগ্রহের প্রার্থনা করেন যা দিয়ে তিনি আপনার সব সমস্যার সমাধান করে দিতে পারেন। এই আমল আপনাকে আল্লাহর বিশালতার সাথে যুক্ত করে, আপনার ছোট্ট সমস্যাগুলোকে তার অসীম ক্ষমতার সামনে তুচ্ছ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম দ্বারা বেশি বেশি দোয়া করো। মনে রাখবেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। এছাড়াও এই আমলগুলির পরিপূরক হিসাবে নফল নামাজ, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। যখন সারা দুনিয়া ঘুমে বিভোর থাকে, তখন আপনার রব জেগে থাকেন। তাহাজ্জুদের সময় আল্লাহর সাথে আপনার যোগাযোগ এতটাই গভীর হয় যে আপনার প্রতিটি দোয়া সরাসরি আরশে পৌঁছে যায়। এই সময় কেঁদে কেঁদে আপনার সব কষ্ট আল্লাহর কাছে উজাড় করে দিন। দান সাদকা বিপদ দূর করে, রোগ মুক্তি দেয় এবং রিজিক বৃদ্ধি করে। আপনার কষ্ট অর্জিত সম্পদ থেকে সামান্য কিছু হলেও আল্লাহর পথে দান করুন। বিশ্বাস করুন, এটি আপনার জীবনে বরকতের বন্যা নিয়ে আসবে। কল্পনা করুন, আপনি এক মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছেন, যেখানে কোনো পানির চিহ্ন নেই, চারিদিকে শুধু বালি আর প্রখর সূর্য। হঠাৎ আপনি মাটির গভীরে একটি ছোট্ট জলের ফোয়ারা আবিষ্কার করলেন।
যা ধীরে ধীরে আপনার তৃষ্ণা নিবারণ করছে। তাহাজ্জুদ ও দান সাদকা ঠিক সেই ফোয়ারার মতো, যা আপনার জীবনের শুষ্কতায় নতুন জীবনের ধারা বইয়ে দেয়, অপ্রত্যাশিতভাবে আপনার প্রয়োজন পূরণ করে। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আল্লাহ কখনোই আপনার ধারণার বাইরে নন। তিনি আপনার প্রতিটি অশ্রুফোঁটার হিসাব রাখেন। তিনি আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আপনি কল্পনাও করেননি। আপনার মনে যে বিশ্বাস টুকরো টুকরো হয়ে গেছে, সেই বিশ্বাসকে আবার জোড়া লাগান। অতএব হতাশাকে আজই বিদায় বলুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আজ থেকেই এই চারটি আমল এবং এর পরিপূরক আমলগুলো আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ করে নিন। দৃঢ় বিশ্বাস রাখুন, আপনার রব আপনার প্রতি দয়াবান। আপনার অশ্রুফোঁটা বৃথা যাবে না। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি দোয়া তার কাছে পৌঁছাচ্ছে। ইনশাআল্লাহ আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসবেই। আপনি এমনভাবে উদ্ধার হবেন যা আপনার মানবিক মস্তিষ্ক কল্পনাও করতে পারে না, কারণ আপনার রব সবকিছুতে সক্ষম। তিনিই একমাত্র সত্তা, যিনি কুন বললেই সবকিছু হয়ে যায়। তার রহমত ও সাহায্য থেকে কখনোই নিরাশ হবেন না। আল্লাহ আপনাদের সকলের কষ্ট দূর করে দিন। আমিন।